বরফ ভাঙো, ভেঙে উপরে দাও, বরফ উপরে দাও। এই মাত্র আমাদের চাঁদপুর থেকে মাছগুলো আসছে। আস্তে আস্তে দাও, এই মাত্র আসছে। আচ্ছা এটা ঢালা লাগবো, হ্যাঁ আস্তে আস্তে উপরে ওঠাও। তো এই যে এখন আসলো আপনার, দেখেন একদম চাঁদপুরের টাটকা যে ইয়াটা কাজলি মাছ আসছে। দেখেন কাজলি মাছের সাইজগুলো দেখেন মাশাল্লাহ, ভালো সাইজের অরিজিনাল নদীর কাজলি। ইলিশগুলো উপরে ওঠাও। ইলিশ আসছে তিনটা থেকে চারটা কেজি ইলিশ আসছে, একদম টাটকা ইলিশ। মাছ দেখেন, ওয়াও, একদম টাটকা ইলিশ এই মাত্র আসছে, তিনটা থেকে চারটা। এই ইলিশের কিন্তু ঝড় মাছের হাটে, মাছ আসলে কিন্তু মাছ থাকে না। এবং মাছের গাদাটা দেখেন এবং মাছের যে শেপটা আছে, মনে হচ্ছে যে মাছগুলো আপনার প্রায় দেড় থেকে দুই কেজি সাইজের, এমন টাইপের মাছ নিতেছে। দেখেন পুরোটা, হ্যাঁ এখানে দাও।
সবই একই একই একই
হুম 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 একই বাচ্চার দিকে গেছে, ওটাও আরও আছে সাইডে আছে, ওটাও নিচে পর্যন্ত ইলিশ আছে, নিচে পর্যন্ত
কি কি আছে কাজগুলো আছে অনেকগুলো
ইলিশগুলো দেখেন, ঠান্ডা ঠান্ডা। এখন হচ্ছে আপনার চাঁদপুর থেকে এই মাছগুলো।
এই সাইজ।
দাঁড়া দাঁড়া, পরে উঠাও, আগে ইলিশ, ইলিশগুলো আগে উঠাও। না না না, ও আচ্ছা আচ্ছা দাঁড়াও, এটার উপরে দাও আস্তে। এই যে বাগাইর, এই যে নদীর যে সাবমেরিন, এই সাবমেরিন হয়েছে, আর উঠাও না, এতটুকু থাক। তো এই যে আমাদের কি কি আসলো, হ্যাঁ এটা ইয়া করো, ইয়া করো, বাগাইরটা খুলো। দেখছেন এই যে বাগাইর জ্যান্ত অবস্থায় ছিল মাছ, এর অবস্থা থাকুক, মাছ একদম জ্যান্ত অবস্থায় ছিল মাশাল্লাহ। আমরা জ্যান্ত অবস্থায় সংগ্রহ করার পরে কিন্তু মাছটা বরফ দিয়ে পাঠাই, কিন্তু আমরা এই মাছটা এখনই ডেলিভারি করে দিব ইনশাল্লাহ। এই দুইটা বাগাইরই কিন্তু এক ভাই নিয়েছেন, উঠাও না এটা রাখো। তো এর আমি আপনাদেরকে ইলিশের সাইজটা দেখাই। ইলিশ হচ্ছে তিন থেকে চার পিসি কেজি। ইলিশ কিন্তু আমাদের কাছে অল্প পরিমাণ আছে। এবং ইলিশের শেপটা একবার দেখেন, একদম লেজ থেকে মাথা পর্যন্ত দেখেন একদম রূপালি কালার হয়ে গেছে। অরিজিনাল চাঁদপুর ম্যাগনার যে ইলিশটা আছে সেই ইলিশটাই কিন্তু আপনাদেরকে আমরা দিচ্ছি। এই মাছটা একবার দেখেন। আসলে সচরাচর ছোট সাইজের মাছগুলো কিন্তু এত কালারফুল হয় না, এত কালারফুল ঠিক মতো হয় না, কিন্তু তারপরও মাছের শেপটা এবং কালারটা একবার দেখেন। আমি গালশিটা আপনাদেরকে দেখাই, এই দেখেন গালশিটা খুলো, দেখছেন একদম টাটকা মাছ, মানে জাইলারা যখন ধরে নিয়ে আসছে তারপরে কিন্তু আপনার মাছ আমরা এতটুকু পেয়েছি। আচ্ছা এখানে কয় কেজি আছে আনুমানিক? আমরা আচ্ছা ওয়েট দিই, হ্যাঁ ওয়েট দিয়ে আপনাদেরকে দেখাই, ওয়েট দিয়ে আপনাদেরকে দেখাই যে এক একটা মাছের ওজন কতটুকু হয়। ওজন হচ্ছে এই দেখেন, আচ্ছা ওজন এটা চারশো চল্লিশ গ্রাম। তো মাছের সাইজ কিন্তু চারশো চল্লিশ গ্রাম এরকম সাইজের। তো আমরা তিন পিস ওজন দেই, এক দুই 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 পিসে সাতশো গ্রাম, আর তিন পিসে এই চালানের মাছগুলো বেশি বড় সাইজের আসছে, তিন পিসে বারোশো গ্রাম। এই সাইজের মাছগুলো হচ্ছে তিন পিসে বারোশো গ্রাম। প্রত্যেকটা মাছ আপনার তিন পিসে বারোশো গ্রাম, এগারোশো গ্রাম এরকম সাইজ হবে। আর এই যে বাগাইরগুলো আমরা আনতেছি আপনাদের জন্য, বাগাইর কিন্তু একদম টাটকা একটি মাছ, এই যে জ্যান্ত অবস্থায় ছিল বাগাইরগুলো। এই যে ইলিশ, ইলিশগুলো উঠাও, এই দেখেন ইলিশ যেই মাত্র আসছে, এক একটা মাছ একদম ডায়মন্ড, হ্যাঁ মাছ একদম ডায়মন্ড হয়ে রয়েছে। এবং হচ্ছে মাছের যে গাদা, এটা উঠাও না, এটা উঠাও না, এটা নিচে অবস্থায় রাখো। চিপা ইলিশ আছে, দাঁড়াও, চিপা ইলিশ রাখো, নিচে নিচে আর ইলিশ নেই, হ্যাঁ এই একটাই ইলিশ আছে, আর আর না। তো এই যে ইলিশগুলো দেখতেছেন, এটা কিন্তু অফার প্রাইসে পাবেন, কারণ হচ্ছে আমরা ছোট ইলিশ আনলে কিন্তু অফার দেই, বড় ইলিশ কিন্তু অফার আপনাদেরকে দিতে পারি না। আমরা একটু কম দামে যখন কিনতে পারি তখনই কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে থাকি এই ছোট ইলিশের অফারগুলো। তো আপনাদের কাছ থেকে আপনাদের কেমন লাগতেছে ইলিশ মাছের কালার এবং হচ্ছে ইলিশ মাছের টেক্সচার জানাবেন। এই মাছগুলো কিন্তু বিকালে ধরা ছিল মাছগুলো, আর তারপরে কিন্তু আপনার তারপরেই বরফ দিয়ে পাঠায়। সাথে দুইটা বাগাইর ছিল, এই দুইটা বাগাইর আমরা এখনই ডেলিভারি করবো। আমাদের ইউটিউব চ্যানেল লাইভ দেখবেন যে আমরা কি আসলে ডেলিভারি করতেছি কিনা। বাগাইরগুলোর শেপটা দেখেন এবং মাছের যে কালারটা এবং মাছের যে এই যে দেখেন ডলা দিলেই কিন্তু মাছের যে ফ্রেশনেসটা এটা কিন্তু একবার দেখলে বুঝতে পারতেছেন। তো এই বাগাইয়ের দুই পিসে বারো কেজি, এই বাগাইয়ের দুই পিসে বারো কেজি, বারো কেজি প্লাস এই দুই পিসে। আর এই ইলিশগুলো হচ্ছে তিন থেকে চার পিসে এক কেজি, তিন থেকে না তিন পিসে এক কেজি হবে এগুলো, এই গ্রেডটা। আচ্ছা এটা দুই পিস, তিন পিসে তো মানে এক কেজি হবে, তিন পিসে এক কেজি হবে, বড় সাইজের ইলিশ আছে। তো অফার মূল্যে পাবেন, কেউ যদি পাঁচ কেজি নেন অফার মূল্যে পাবেন। আর একজনে লিখেছেন যে ইলিশের রেট কত, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে একটু মেসেজ দিবেন, আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এগুলা কি কই, এগুলা নিয়ে যান গা, আমি ওটা পাঠাই দিব, ওটা আমি পাঠাই দিব রিক্সাতে করে, সামিউল পাঠাই দিব, এগুলো নিয়ে যান গা। তো এই যে ইলিশগুলো দেখতেছেন, প্রত্যেকটা ইলিশই একদম টাটকা। আর আমি আপনাদেরকে ওখানে দেখাই কাজুলি মাছ, যেই মাছটার জন্য আমাদের মাছের হাটে কিন্তু অনেক চাহিদা আলহামদুলিল্লাহ, এবং আপনারা কিন্তু ভালো পরিমাণ রেসপন্স দেন। এই দেখেন পদ্মা নদীর যে চাঁদপুরের যে পদ্মা মেঘনা নদীর যে কাজুলিগুলো, এই যে এই সাইজের কাজুলিগুলো, তো কাজুলি কিন্তু এখন আমাদের কাছে আপনারা যেগুলো পান এক সাইজ পাবেন না, আমাদের কাছে ছোট বড় সবগুলোই কিন্তু মিলানো থাকবে। আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালো এবং ফ্রেশ মাছগুলি দেওয়ার জন্য। তো যারা সাতত্রিশ জন লাইভটা দেখতেছেন আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এবং হচ্ছে এরকম টাটকা টাটকা ছোট বড় ইলিশ এবং নদীর এরকম জ্যান্ত টাটকা বাগাইর, হ্যাঁ এরকম জ্যান্ত টাটকা বাগাইর পেতে হলে কিন্তু আপনারা অবশ্যই অর্ডার করবেন। এবং এখনও মাছটা মার্বেলের মতো হয়ে রয়েছে, জ্যান্ত অবস্থা ছিল তো, তো মাছগুলো আমরা এখনই কিন্তু বরফ দিই। এবং দেখেন মাছটা কি পরিমাণ হার্ড, জাস্ট জ্যান্ত অবস্থা ছিল। এবং আমাদের যেটা পেজ আছে মাছের হাটে, আপনি পেজে গিয়ে কিন্তু চাইলে এখনই ভিজিট করে দেখতে পারেন, আমরা জ্যান্ত অবস্থায় মাছের ছবি আপলোড দিচ্ছি। আমরা কিন্তু আপনাদেরকে ইন্ডিয়ান কোনো মাছ কম দামে দিয়ে কিন্তু আমরা কখনো দিতে চাই না। আপনারা অনেকেই অনেক জায়গায় প্রতারিত হন, দেশি বাগাইয়ের খেতে চাইলে আপনারা নাকি ইন্ডিয়ান বাগাইয়ের এবং হচ্ছে মাছের স্বাদ পান না, তেমন বাগাইয়ের নাকি আপনারা খেয়ে থাকেন। তো এই জন্য একটা জিনিসের দুঃখ প্রকাশ করি, যেটা আপনারা ভালো বিশ্বস্ত জায়গা থেকে অর্ডার করেন তাহলে ইনশাল্লাহ কখনো নিরাশ হবেন না। এবং এই মাছের গাদাগুলো দেখেন এবং হচ্ছে মাছের যে বডি, একটা বডি দেখেন কতটা মোটা মোটা এবং হচ্ছে শেপগুলো দেখেন কতটা মোটা। এটার গ্রেড হচ্ছে আমাদের তিন থেকে চার পিসে কেজি। আর হচ্ছে যে আপনার সাইজ হচ্ছে এখানে হবে আপনার আরেক একটা গ্রেড আছে তিন থেকে চার পিসে কেজি, আরেকটা হচ্ছে তিন থেকে তিন পিসে বা দুই পিসে আপনার হচ্ছে নয়শো গ্রাম আটশো গ্রাম হবে। কিন্তু আমরা কোনো গ্রেড এরকমভাবে করবো না, আমরা যতটুকু গ্রেড পাচ্ছি এখানে ওরকমভাবে দিচ্ছি। এবং এরকম টাটকা মাছ পেতে হলে আপনারা অবশ্যই যোগাযোগ করতে হবে মাছের হাটে। তো আজকে লাইভটি এ পর্যন্তই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই কমেন্ট বক্সে যে নাম্বারটা দেওয়া রয়েছে আপনারা একটু সময় নিয়ে একটু নাম্বারটা সেভ করে রাখেন। প্রয়োজনে লাইভটা একটু দীর্ঘ করতেছি, কারণ লাইভ শেষে কিন্তু এই নাম্বারটা থাকবে না। কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের যে ডিসক্রিপশন আছে আমাদের ওখানে ফেসবুকের সাথে ডিরেক্ট লিঙ্ক করা আছে, ফেসবুক পেজটা লিঙ্ক ক্লিক করলে কিন্তু আপনারা আমাদের সাথে অলরেডি কন্ট্যাক্ট করে ইনশাল্লাহ অর্ডার করতে পারেন। এবং আমাদের যে পেজটা আছে তিন লক্ষ পনেরো হাজার ফলোয়ারের, সেটার দিকে একটু ফোকাস দিবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা কখনো প্রতারিত হবেন না। তো আজকে লাইভটি এ পর্যন্তই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো লাইভে। আসসালামু আলাইকুম।